তৃণমূলের এমপিরা যদি পার্লামেন্টে বেশি থাকতো আর টিকটকে কম থাকতো তাহলে এই সমস্যা হতো না। তৃণমূল ভাঙড়কে লুটের মধুভাণ্ডার হিসেবে দেখে, টাকার খনি হিসেবে দেখে, তাই বাইরে থেকে নেতারা আসে, এসে মাতব্বরি করে। ভাঙড়কে বাঁচাতে হবে, যাদবপুরকে বাঁচাতে হবে। সেই বাঁচানোটা রুজি রুটির লড়াইকে সামনে রেখে আমরা করতে চাই। যদি বলে যে আমাকে আমার মতো থাকতে দাও, সেটা তার ফোনের রিংটোন হতে পারে, আমি কি বলতে পারি? কিন্তু আমার ফোনের রিংটোন হচ্ছে বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশে হাঁটতে চাই। মানুষের জন্য এমপি ল্যাডের পঁচিশ কোটি টাকার হান্ড্রেড পার্সেন্ট টাকা খরচা হবে মানুষের উন্নতি কল্পে। পাঁচ বছর পরে একটা নয়া পয়সা বাকি থাকবে না, এইটুকু তো বলে যেতে পারি, এইটুকু তো বলে যেতে পারি। এই যে আমাদের পূর্ব কলকাতা জলাভূমি, ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, তার রামসার সাইট, ফুসফুস, বেআইনি বাড়ি বানিয়ে এই করে ওই করে প্রমোটারি করে ধ্বংস করে দিচ্ছে, সিন্ডিকেট করে। পরিবেশ বান্ধব উন্নয়ন, এটাকে রক্ষা করব। এইটুকু তো বলে যেতে পারি। ভাঙড়ে একটা ভালো মানের হাসপাতাল করার জন্য সর্বোচ্চ যান লড়িয়ে দেব, এইটুকু তো বলে যেতে পারি। মানুষের রুজি রুটির দাবি দাওয়া নিয়ে থাকবো। বলছে তুমি এমপি হলে কি করবে? প্রথম দিন থেকে পার্লামেন্টের ভিতরে জিনিসের দাম কেন বাড়ছে, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কেন বাড়ছে, এই নিয়ে সোচ্চার হওয়ার চেষ্টা করব। একটা কথা বোঝেন, ওই তুষারদা হিসেব টিসেব দিয়ে বললেন, খালি চোখে বোঝা যায় আম্বানি আদানিরা অনেক উপরে উঠে গেছে, আর আম্বানি আদানিদের দালালি করতে করতে বিজেপির নেতারাও অনেক উপরে উঠে গেছে, বিজেপির নেতাদের দালালি করতে করতে তৃণমূলের নেতারাও আস্তে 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 স্করপিও, ছতলা বাড়ি, এখানে পাঁচটা ফ্ল্যাট, ওখানে কুড়িটা গাড়ি, এই করে করে কম ওঠেনি। আর আমার আপনার ঘরে তো দারুণ বিরাট চলছে, মা কাকিমাদের দিয়েছি আর একটু বেশি বাড়িয়ে দিয়েছি, চলছে না? আমি দেখছি লোকসভার ভোট, কিন্তু চারপাশে ওই দিয়েই ওই ঘটের ছবি একে একে প্রচার চলছে। তা আমি যদি এখন পাল্টা প্রশ্ন করি যে পার্থ চ্যাটার্জির ফ্ল্যাটের তলায়, খাটের তলায় আট কত চল্লিশ হাজার পঞ্চাশ কোটি টাকা, বাহান্ন কোটি টাকা, পার্থ চ্যাটার্জির ফ্ল্যাটের তলায় বাহান্ন কোটি টাকা, আর তোমার কাছে দিয়েছে পাঁচশো টাকা, তাহলে এটা কি বিচার হলো? আমি যদি এখন পাল্টা জিজ্ঞাসা করি যে আচ্ছা ওইটা দিয়েছো খুব ভালো কথা, কিন্তু পেট্রোলের দাম কত বেড়েছে, ডিজেলের দাম কত, রান্নার গ্যাসের দাম কত ছিল, কত হয়েছে, দুধের দাম, সকালবেলা আমরা দুধ কিনি না, এক বছর আগে কত ছিল, কত হয়েছে, ওষুধের দাম কত হয়েছে, এই পয়লা এপ্রিল থেকে শোনা গেছে আরো আটশোটা ওষুধের দাম আবার বেড়েছে নতুন করে, ইলেকট্রিসিটির দাম কত হয়েছে, খরচা বেড়েছে। তা তুমি দিচ্ছ কত আর তুমি নিয়ে নিচ্ছ কত, এ প্রশ্ন করতে হবে তো। পার্লামেন্ট ছাড়া আর কোথায় করবে এই প্রশ্ন? এমপি হয়ে করতে হবে তো এই প্রশ্ন। তৃণমূলের এমপিরা যদি পার্লামেন্টে বেশি থাকতো আর টিকটকে কম থাকতো তাহলে এই সমস্যা হতো না, কিন্তু সে তো হয়নি।
ধরো এই এখন আবার বিশেষত সংখ্যালঘু মানুষের কাছে নতুন আবার এখন চলবে সিএএ নিয়ে হই হই করতে আসবে, বলবে আমরা বিজেপির বিরুদ্ধে লড়ছি, আমরা এনআরসি আটকাবো, সিএএ আটকাবো, এই করবো ওই করবো তাই করবো, বাঘ মারবো হাতি মারবো। আচ্ছা, তুমি মুখে এইখানে বলে যাচ্ছ, মুখে ভাঙড়ে সভা করে বলে যাচ্ছ এনআরসির বিরুদ্ধে, সিএর বিরুদ্ধে। আমি যদি প্রশ্ন করি, দশই ডিসেম্বর দু হাজার উনিশ পার্লামেন্টে বিজেপি সিএএ নিয়ে বিল আনলো, গায়ের জোরে পাশ করিয়ে দিল। সিপিএম এর লোক কম পার্লামেন্টে, সব কটা লোক সেদিন উপস্থিত ছিল, সিএএ এর বিরুদ্ধে ভোট দিয়েছে। আর যাদবপুরের তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী সেদিন পার্লামেন্টে সিএ এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে ভোট দিতে যাননি। তাহলে তৃণমূলের বন্ধুরা কি বলবেন? কোনো জবাব আছে? কেন যাননি? তার মানে তৃণমূল বিজেপি, এইটা টেবিলের উপরে সবাই দেখতে পাচ্ছে পাঞ্জা লড়ছে, আর টেবিলের তলায় আরেকটা হাতে হ্যান্ডশেক করে বসে আছে। তৃণমূল বিজেপি যাত্রা হলে হয় না, রাম রাবণ প্রচন্ড যুদ্ধ করছে। তারপরে গিয়ে দেখা গেল না, যাত্রাপালা শেষ হয়ে গেল, স্টেজের পিছনে গিয়ে দেখা গেল একই বিড়ি কাউন্টারে রাম আর রাবণ খাচ্ছে। তৃণমূল আর বিজেপি হলো এই দুটো একই বিড়ি, একই রাম আর রাবণ একই সাথে। ছাগলের লড়াই হয় না, প্রচন্ড জোরে ছুটে আসে, তারপর কাছে এসে আস্তে করে ঢুসো মারে, ওই চলছে এখন। ফলত এখন এই অবস্থা, এই পরিস্থিতিতে রুজি রুটির কথা এদের মধ্যে থেকে বার করে আনতে হবে। সব সামাজিক প্রকল্প চলছে, সব প্রকল্প চলবে, এই যা যা আছে এর অনেকগুলো প্রকল্প, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, চিন্তা করো না, এদিকে এসো। এই সব প্রকল্প ডবল ডবল চলবে যদি বামপন্থীরা সুযোগ পায়। আজকে যিনি কোনো একটা প্রকল্পে ধরা যাক হাজার টাকা পাচ্ছেন, তিনি বামপন্থীরা এলে পারলে দু হাজার টাকা পাবেন, কারণ মাঝের আরো হাজার টাকা মেরে দেওয়ার জন্য পার্থ মানিক অনুব্রত আমাদের দলে নেই কোনো। পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলতে হবে, পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলতে হবে। এই প্রকল্পগুলোর অনেকগুলো বুদ্ধবাবুর সময় তৈরি। বিধবা ভাতা বুদ্ধবাবু শুরু করেনি বামপন্থীদের সময়? বার্ধক্য ভাতা ছিল না, এই বাচ্চা মেয়েদের সাইকেল দেওয়া ছিল না। তাহলে রুজি রুটির কথা, দু টাকা কেজি দরে চাল ছিল না। এই সব প্রকল্প চলবে, ডবল ডবল চলবে, কিন্তু তার সাথে চাকরির বন্দোবস্ত করতে হবে। তুষারদা বললেন লেদার কমপ্লেক্স, ওখানে আরো বিনিয়োগ, আরো বাড়িয়ে আরো কাজের সুযোগ তৈরি করা আমাদের করতে হবে। বামপন্থীদের সময় বানানো এবং বামপন্থীদের সময় বেড়ে ওঠা, তৈরি করা। আমাদের স্কুলগুলোর কি অবস্থা, কতগুলো স্কুল বন্ধ হয়ে গেছে, মিড ডে মিলের কি অবস্থা, একদিন তুমি মাংস খাইয়ে দিয়েছো আর হয়ে গেছে। কত তুমি চাল কম দিচ্ছ, ডিম কম দিচ্ছ, করোনার সময় দুই বছর ডিম দাওনি, ওই ডিমের টাকা হিসেব দিয়েছে তৃণমূল? আইনে তো ডিম দেওয়ার কথা বাচ্চাদের। স্কুলের টিচাররা কতজন আছে না আছে, কত ছেলে মেয়ে বাদ পড়ে যাচ্ছে লেখাপড়া থেকে, তাদের ফেরাচ্ছ না কেন?
যাদের চাকরি নেই তাদের চাকরি, আর যাদের কাজ আছে, কম বয়সী ছেলেপুলে আমার বয়সী, কলকাতায় কাজ করতে যায়, অন্য রাজ্যে কাজ করতে যায়, এখানে কোনো কাজ করে সে কাজের কোনো গ্যারান্টি নেই, চার মাস পাঁচ মাস ছ মাস সাত মাস কাজ করছে, এই প্রচন্ড রোদে দু মাস ছুটে বেড়াবে, খেটে বেড়াবে, কোম্পানি যখন তখন ছাঁটাই করে দিতে পারে, ইনসেন্টিভ কম, ওভারটাইম খাটিয়ে নেয়, মাইনে কম, ঠিক বলছি না? তাহলে এই ছেলে মেয়েগুলোর কথা বলবে কে? আমাদের এই লড়াই রুজি রুটির লড়াই আমরা সামনে রেখে লড়তে চাইছি। এ কারুর পক্ষে বিপক্ষের ব্যাপার নেই। এই লড়াইতে যারা আসবেন, আমাকে অনেকে জিজ্ঞাসা করছে অমুকে চলে গেল, তমুকে তমুককে তোমরা পাশে চেয়েছিলে, হচ্ছে কি হচ্ছে না, কেউ কেউ ভাবছে এদিক ওদিক। আমি বললাম দেখো, কেউ যদি বলে যে আমাকে আমার মতো থাকতে দাও, সেটা তার ফোনের রিংটোন হতে পারে, আমি কি বলতে পারি? কিন্তু আমার ফোনের রিংটোন হচ্ছে বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশে হাঁটতে চাই। আমরা একসাথে লড়াই করতে চাই। আমরা ছুটে এসে শুনছি সব লেখা থাকছে, নোট থাকছে, কোথায় দেওয়াল দখল হচ্ছে, কোথায় কাদা লেপে দেওয়া হচ্ছে। দুদিন আগে চোখে দেখা যেত না লাল ঝান্ডাকে, আর এখন লাল ঝান্ডার কোথায় সৃজনের নাম, সেখানে সব ধরে ধরে চুনকাম করতে হচ্ছে, ফ্লেক্স ছিটতে হচ্ছে, কাদা লেপতে হচ্ছে। আরো হবে, আরো যত দিন যাবে হবে। এই লড়াইটা জেতার লড়াই। যাদবপুর, টালিগঞ্জ, সোনারপুর, বারুইপুর, ভাঙড় সব মিলিয়ে জেতার জায়গায় আছে লাল ঝান্ডা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এই কনফিডেন্স নিয়ে এগোতে হবে। মানুষের কাছে বলছি, ওইগুলো দেখায়, যত দিন আসবে ওইগুলো আসবে তো, কিছু কিছু কয়েকটা কথা আসবে, আমি এখন থেকে বলে রাখছি। এক বলবে সমীক্ষায় যে দেখালো, তাহলে আমায় বলতে হবে বাবা সমীক্ষায় কি দেখায়, কারা দেখায়, কিভাবে দেখায়, তোমার।